নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি এই ভিডিওটা করছি আমার এক বোন সোনালী গুপ্তার কান্না শুনে। সোনালী গতকাল রাত্রে যেভাবে আমার কাছে কান্নাকাটি করেছে ফোনে, তোমাদেরকে আমি কি বলবো। কাদের জন্য কান্নাকাটি করেছে? মন্দিরা, সোমনাথ এবং তার বাচ্চাটার জন্য খুব কান্নাকাটি করেছে। বন্ধুরা, এটাকেই বলে নিঃস্বার্থ ভালোবাসা। সোনালী সোমনাথ, মন্দিরা এবং তাদের বাচ্চাটাকে যা ভালোবাসে এই ফ্যামিলিটাকে, তোমরা যদি সোনালীর কান্না শুনতে তাহলে বলতে কিভাবে কান্না করেছে কালকে। কেন কান্না করেছে তোমাদেরকে এবারে বলি। তোমরা নিশ্চয়ই দেখেছো গতকাল মন্দিরা সোমনাথ তাদের বাচ্চাটাকে নিয়ে একটা মজা করে ভিডিও করেছে, বাচ্চাটাকে ভয় দেখিয়েছে। কি ভয় দেখিয়েছে? বাচ্চাটা পড়াশোনা করছে না, বাচ্চাটা ওদের কথা শুনছে না, যে এবারে তুমি পড়াশোনা করছো না, তুমি আমাদের কথা শুনছো না, তাই তোমাকে আমরা বোর্ডিংয়ে নিয়ে দেবার ব্যবস্থা করেছি। বন্ধুরা, অনেক ক্ষেত্রে বাচ্চাদেরকে ভয় দেখাতে হয়। যারা বাচ্চা মানুষ করেছে, যাদের বাড়ি বাচ্চা আছে, তারা সবাই এরকম বাচ্চাদেরকে ভয় দেখিয়েছে। বাচ্চা মানুষ করতে গেলে ভালোবাসা, ভয় দেখানো সব থাকবে, তাহলেই বাচ্চা মানুষ হয়। তো বন্ধুরা, এরকমই ভিডিও করেছে ওরা সোমনাথ মন্দিরা। এই ভিডিওটা দেখে একজন আবার ভিডিও নামিয়েছে। তোমাদেরকে তার আগে বলি, আমি কিন্তু সোমনাথ মন্দিরের ভিডিওর মধ্যে কোনো খারাপ কিছু দেখিনি। প্রতিটা বাড়ির গার্জিয়ানরা এটা করেই থাকে, বাচ্চাদেরকে ভয় দেখায়। বললাম না, অনেক ক্ষেত্রে বাচ্চাদেরকে ভয় দেখাতে হয়। আমি করেছি। আমার বাচ্চারা যখন পড়াশোনা করতে বসে দুজনে মারপিট করছে, আমি তখন বলতাম, এই তোরা কথা শুনছিস না, তোদেরকে আমি দুজনকে আলাদা আলাদা বোর্ডিংয়ে দিয়ে দেবো। আশা করি এটা সবাই ব্যাপারটা বুঝতে পেরেছে। কিন্তু যারা অবুঝ মানুষ, যারা বাচ্চা কাচ্চা মানুষ করেনি, তারা কি বুঝবে? তারা এইভাবেই ভিডিও নামিয়েছে। অনেকের বাড়িতেও বাচ্চা আছে, তারাও কিন্তু নেগেটিভ ভিডিও নামিয়েছে, তাদের শুধু কন্টেন্ট চাই। আমার কিন্তু সোমনাথ ভিডিওর মন্দিরের ভিডিওতে কোনো ভুল দেখিনি, খুব ভালো ভিডিও করেছে। আর এই ভিডিওটা দেখে, সোমনাথ মন্দিরের ভিডিও দেখে সুতপা একটা ভিডিও নামিয়েছে। সেই ভিডিওর জন্য আজ সোমনাথ মন্দিরের মধ্যে বিশাল অশান্তি হচ্ছে। আর তার জন্য সোনালির সাথে নিশ্চয়ই মন্দিরার আলোচনা হয়েছে। কেন সোনালি, তোমরা নিশ্চয়ই দেখেছো, সোনালির সাথে মন্দিরার একটা খুব ভালো রিলেশন আছে, তার বাড়িতে যে গেছে নিশ্চয়ই মন্দিরের ভিডিওতে দেখেছো। সোনালি কিন্তু কোনো ক্রিয়েটার না, সোনালি কিন্তু কোনো দিখাওয়া কাঁদিনি, সত্যি করে ভালোবাসে, বাসে বলে কান্নাটা এসছে।
সুতপার ভিডিও করেছে এমনভাবে তাদের বাড়িতে অশান্তি ঢুকিয়ে দিয়েছে। এখন সোমনাথ বলছে সুতো মন্দিরাকে যে তুমি চ্যানেল ডিলিট করো। এটা কোনোদিন হতে পারে? তোমরা নিশ্চয়ই জানো একটা চ্যানেল দাঁড় করাতে কত মানে পরিশ্রম হয়। সুতপার মতন কিন্তু মন্দিরা কাউকে ছিঁড়ে কেটে কাটাছেঁড়া করে চ্যানেল দাঁড় করায়নি। ও নিজের যেরকমই হোক, মিথ্যে হোক সত্যি হোক অভিনয় হোক, তাই দেখিয়ে ও চ্যানেল দাঁড় করিয়েছে। ও ডেলি ব্লগ দেখিয়েছে, নিজের লাইফস্টাইল দেখিয়ে চ্যানেলটা দাঁড় করেছে। আর সেই চ্যানেল থেকে কিন্তু একটা ইনকাম আসে, ওই ইনকামে কিন্তু আজ ওরা ভালো আছে। সেটা যদি কারোর সহ্য না হয়, কারোর কিছু করার নেই। যার জন্যে সোনালির সঙ্গে মন্দিরা কথাবার্তা হয়েছে, সেই নিয়ে সোনালি কালকে রাত একটার থেকে আমার সাথে প্রায় দুটো আড়াইটা অবধি কথা হয়েছে, খুব কান্নাকাটি করেছে। আমি বললাম কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, আমি সোমনাথের সাথে কথা বলবো ফোন করে, আমি সোমনাথকে বোঝাবো। যদি সোমনাথকে আমি বুঝিয়ে ওরকম একটা মানুষের কেস তোলাতে পারি, নিশ্চয়ই আমি বলবো যে ভাই, বাইরের লোকের কথা শুনে চোরের ওপরে রাগ করে মাটিতে ভাত খেও না, তুমি কেঁদো না সোনালি। বিশ্বাস করো বন্ধুরা, এত কেঁদেছে সোনালি, আমারও খুব খারাপ লাগছিল। আর আমি আজকে একটা কথা বলছি, সত্যি করে বলছি, আমি জানি না কেন সোমনাথ মন্দিরা এবং তার বাচ্চাটাকে দেখলে না আমার খুব কষ্ট হয়, কিছু একটা অন্যরকম ফিল, আমি সেটা এখানে বোঝাতে পারবো না। আমার ওদেরকে দেখলে কষ্ট হয়, কোনো কারণে একটা কষ্ট হয়, সেটা আমার সম্পূর্ণ আমার ব্যাপার। তা সুতপার কি ওরকম ভিডিও করা উচিত হয়েছে? নিশ্চয়ই সুতপার ভিডিও তোমরা সবাই দেখেছো। আমি এই ভিডিওর মাধ্যমে সুতপাকে কিছু কিছু বলতে চাই। যদি কাউকে ভালোবাসতে হয়, নিঃস্বার্থে মানুষকে ভালোবাসো, যেখানে কোনো স্বার্থ নেই, সেটাকেই বলে প্রকৃতি ভালোবাসা। সোনালি কিন্তু কোনো ক্রিয়েটার না, সুতপার মতন ক্যামেরা খুলে কাঁদতে বসেনি। তো চলো বন্ধুরা, এই তো গেল সোনালির কথাবার্তা। এবারে আমি সুতপাকে কিছু বলি। সুতপা, তুমি না মন্দিরাকে বোন ডাকো, তুমি না মন্দিরার দিদি, সোনা দিদি, তো তুমি মন্দিরাকে ফোন করে বলনি কেন? দিদির মতন কাজ করোনি কেন? কি রে, বাচ্চাটার সাথে এরকম ভিডিও করেছিস, এটা কি তোর ঠিক হয়েছে? তুমি যদি ওদেরকে ভালোবাসতে না, তাহলে ভিডিও নামাতে না, ফোন করে বলতে। আর তুমি মন্দিরা ওদেরকে যে কি ভালোবাসো সেটা আমি খুব ভালো মতন জানি। আমার সঙ্গে যেরকম মন্দিরার বাড়ির থেকে বেরিয়ে এসে আলোচনা করেছো, সেটা ক্যামেরার পিছনে করেছো, আমি ক্যামেরার সামনে আনতে চাই না, সেটা আমার আমার মধ্যেই থাক, আনবো না। তুমি যে কতটা ভালোবাসো সেটা আমি ভালো মতন জানি ওদেরকে, বুঝেছো? ওই যে একটু আগে বললাম, এই সোনালী গুপ্তা হচ্ছে কোনো কিছু ওদের মধ্যে ওদের ওদের সাথে কোনো স্বার্থ নেই না, ওর কোনো ওনার কোনো চ্যানেল আছে যে ওদেরকে তেল লাগালে ওনার চ্যানেল বাড়বে, এটাকেই বলে ভালোবাসা। যার জন্য আমি আজকে ভিডিওটা করছি আর তোমাকে কিছু বলার জন্য। তুমি মন্দিরাকে ফোন করে বললে না কেন যে মন্দিরা এটা তুই কী করেছিস? তুমি তা না করে তুমি ভিডিও করতে বসে গেলে। কি করছো? এত ইমোশনাল হয়ে গেছো, মন্দিরার মেয়েকে এত তুমি ভালোবাসো, how how করে কাঁদতে শুরু করেছো।
তুমি যখন সোমনাথ মন্দিরার বিরুদ্ধে ভিডিও করতে, তখনও তুমি তখন তুমি ওর মেয়েকে নিয়ে যেভাবে ভিডিও করেছো, কাটাছেঁড়া করেছো, বাবা মাকে তো কাটাছেঁড়া করেছো, মেয়েটাকেও কাটাছেঁড়া করেছো। দর্শক বন্ধুরা বুঝে গেছে তুমি কতটা ওর মেয়েকে ভালোবাসো, বুঝেছো? কালকে শুধু তুমি কন্টেন্ট বানিয়েছো, কাল কেন আগামী দিনেও কন্টেন্ট বানিয়েছো। তুমি প্রতিটা মুহূর্তে ভিডিও করে বুঝিয়েছো মন্দিরা ভালো মা না। আগের দিনও ভিডিও করে বলেছো পড়াশোনা নিয়ে। যদি তুমি ভালো চাইতে, ভালোবাসতে না, ফোনে বলতে না, ভালোবাসো না ভালো ওদের চাও, বুঝেছো? তুমি কালকেরও তাই ভিডিও করে বুঝিয়েছো মন্দিরা খুব খারাপ মা, মন্দিরা খুব ভালো মা। আমি বলছি শোনো, মন্দিরা খুব ভালো মা, নিজের জীবনে ভুলভ্রান্তি যাই করুক না কেন, যা হয়ে থাকুক না কেন, মানুষের জীবনে, পৃথিবীতে মানুষ বাঁচতে গেলে মানুষের জীবনে ভুলভ্রান্তি হয় কম বেশি সবার জীবনে। কিন্তু মন্দিরাকে দেখেছো, বাচ্চা কিন্তু ছাড়িনি, বাচ্চাকে কিন্তু বুকে আগলে রেখেছে। ও সত্যি করে খুব ভালো মা। যারা ভালো মা হয় না, বাচ্চাকে ছাড়ে না। আর তুমি প্রতিটা মুহূর্তে বোঝাতে চেয়েছো মন্দিরা ভালো মা না। তোমার সাথে তো ফোনে যোগাযোগ আছে, তুমি দিদির মতন শাসন করতে পারতে, তুমি তা না করে তুমি ভিডিও নামিয়ে দিয়েছো। আর ভালো মতন বুঝেছো যে ভিডিও করলে এইটাও আসবে, কন্টেন্ট করলে। তুমি মন্দিরাকে বলছো তুই মেয়েকে নিয়ে কন্টেন্ট করেছিস, এরকম ভিউজ কামাচ্ছিস। মন্দিরা কোনো ভুল ভিডিও করেনি, মন্দিরা ভালো ভিডিও করেছে। ও তো ডেলি ব্লগ দেয়, যেটা ওর মনে এসছে সেটা করেছে, সেটা দেখাচ্ছে, যেটা বাস্তব সেটা তুলে ধরেছে, যেটা প্রতিটা বাবা বাবা মারা অনেক ক্ষেত্রে সন্তানদের সাথে কী করতে হয় সেটা করেছে। তুমি কালকে এমন ভিডিও করলে মায়ের থেকে মাসির দরদ বেশি। আমি বুঝতে পারছি না তুমি কালকে কী ভেবে ভিডিওটা করলে। আর বারবার বলছো ভিডিওটা ডিলিট কর, নাহলে তোদের সাথে কথা বলবো না। ওরা বেঁচে যাবে গো, তোমার সাথে যারা রিলেশনে থাকবে তাদের ঘর ভাঙবে, তাদের কোনো ভালো হবে না। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমার মনে ভীষণ হিংসা, ভীষণ হিংসুটে মহিলা তুমি। তোমার সাথে যারা না মিশেছে তারাও বুঝেছে, কারণ বলো তো তোমার ফেসটা দেখেই বোঝা যায়। তুমি কোন সাহসে বলছো, কোন আবদারে বলছো যে ভিডিওটা ডিলিট কর? তুমি ভিডিওটা ডিলিট করো, তুমি মানুষকে ভুল বার্তা দিচ্ছ, তুমি ভিডিওটা ডিলিট করো। শোনো সুতপা, তোমাকে বলছি, বাচ্চা মানুষ করতে গেলে নরম গরম সব কিছু বাচ্চাদের সাথে করতে হয়। যেটা কালকে মন্দিরা করেছে খুব ভালো করেছে, খুব ভালো দেখিয়েছে। ওর বাচ্চা যতটা কেঁদেছে তার থেকে বেশি মন্দিরার কষ্ট হয়েছে, বাচ্চাটাও তো কেঁদেছে যে। তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখেছো মন্দিরা যখন ভিডিও শুরু করে বলেছে আমার বাচ্চার সাথে আমি একটা প্রাঙ্ক ভিডিও করবো, মজা করব, ভয় দেখাবো। ও যদি না বলে করতো তাহলে হতো, আর না বলে করলেও ক্ষতিটা কি, পরে বলতো।
আচ্ছা দর্শক বন্ধুদেরকে বলছি, তোমাদেরকে ছোটোবেলা কেউ যারা নেগেটিভ কমেন্ট করেছে মন্দিরাকে তাদেরকেও বলছি, আর যারা পজিটিভ করেছে তাদেরকেও বলছি। আচ্ছা তোমাদের বাড়ির বাবা মারা ছোটোবেলায় তোমাদেরকে ভয় দেখায়নি? আমাদেরকে ভয় দেখায়নি? আমার মামা তো আমাকে দেখিয়েছে। তাহলে বলছি, আমার মামার বাড়ি কিছুটা গেলে রেল লাইন আছে, কিছুটা গেলে ওখান থেকে মালটেন যায়। কোনো অন্যায় করলে আমার মামা বলতো, এরপরে অন্যায় কর ছোটো মামা বলতো, তো তোকে হাত পা বেঁধে তোদেরকে আরও ভাই বোনদেরকে বলতো মালটেনে তুলে দেবো। সেই ভয়ে কোনো মানে ঝগড়াঝাটি ভুলভাল কাজ, মানে ছোটোবেলা যেটা করে আর কি, সেগুলো করতাম না, ভয় লাগতো যদি হাত পা বেঁধে মালটেনে তুলে দেয়। কি দর্শক বন্ধুরা, খারাপ বললাম? সব বাড়ির বাবা মারাই এরকম ভয় দেখায়, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু সময় বাচ্চাদেরকে এরকম ভয় দেখাতে হয়। আর যারা নেগেটিভ কমেন্ট করেছো তাদের চিন্তাভাবনা সুতপার মতন, তাই নেগেটিভ কমেন্ট করেছো। আর যারা পজিটিভ কমেন্ট করেছো তারা ভালো চিন্তাভাবনা রাখে, তারা মন্দিরের ভিডিওটার মানে বুঝেছে, তারা মন্দিরের ভিডিওটা মানে বুঝেছে, যার জন্য পজিটিভ কমেন্ট করেছে। সুতপা এমনভাবে ভিডিও করলো যেন ওর মেয়েকে কত ভালোবাসে। তোমরা বুঝে গেছো আগে মন্দিরার মেয়েকে নিয়ে সুতপা কীভাবে ছেঁড়াকাটা করেছে। শুধু মন্দিরার না, অনেক বাড়ির বাচ্চাদেরকে নিয়ে ছেঁড়াকাটা করেছে, তাদের মাদেরকেও ছাড়িনি, বাচ্চাদেরকেও ছাড়িনি। যদি ওর যদি কোনো বাচ্চার প্রতি ভালো ফিলিংস থাকতো, যতই বাবা মার সাথে যাই হোক না কেন, বাচ্চাদেরকে নিয়ে কাটাছেঁড়া করতে পারতো না। ও কালকের কোনো একটা নিজের মধ্যে কোনো আবেগ উঠেছিল, নিজের কারোর কাছে মনে কিছু একটা উঠেছিল, সেটা কি করবে, মন্দিরার বাচ্চার উদাহরণ দিয়ে ভিডিওটা করেছে, তাই না সুতপা? এবার সুতপার কাছে আছি আসি, তাই না সুতপা? তোমার মতন মানুষরা কাউকে ভালোবেসে কাঁদবে যেখানে স্বার্থ নেই? তুমি তো নিঃস্বার্থ ছাড়া কাউকে ভালোবাসো না। যেখানে তোমার স্বার্থ সেখানে তুমি দৌড়াও, সেখানে তুমি তার আলাপ রাখো। যাদের যাদের সাথে ঘটিয়েছো তারাই জানে, বুঝেছো? আর বেকার দর্শক বন্ধুদেরকে ভুলভাল বোঝাতে এসো না। আর তুমি তো এটা ছাড়া কিছুই চেনো না, তুমি তো এটা ছাড়া কিছুই চেনো না। তোমার মাথায় শুধু এইটাই শোনে ঘোরে, তোমার মাথা এইটাই শুধু চেনে না। তোমার ভালো চিন্তা ভাবনা আছে না ভালো একটা মন আছে, যা খুশি তাই না? আর কি করে গো এখন লোককে নিয়ে কন্টেন্ট করছো, কি করে করছো? তোমার তো সেই মুখ নেই কাউকে নিয়ে কিছু বলার, কোনো মুখ নেই। তারপরও দেখো তুমি নির্লজ্জের মতন লোককে বলতে বসছো, দিনের পর দিন লোককে কাটাছেড়া করে করেছো। তুমি যদি মন্দিরাকে ভালোবাসতে না, সত্যি করে কাউকে তো ভালোবাসো না, মন্দিরার কাছে দৌড়িয়ে গেছিলে নিজের চ্যানেলের জন্য, নিজের চ্যানেল বাড়ানোর জন্য, ভালোবেসে দৌড়াওনি। তুমি যদি মন্দিরাকে ভালোবাসতে না, তাহলে মন্দিরাকে বোঝাতে। আমি সোমনাথের মুখে সব শুনেছি, সব ঘটনাগুলো শুনেছি। মন্দিরার জীবনে যে ভুল কাজটা মন্দিরা করেছে, সে আবেগও হোক অবুঝেই হোক, তুমি সেটাতে একটা মদাত দিয়েছো। কেন দিয়েছো? তার ভিতরের খবর জানবো, তারপর আমি উগলাতে বসবো, তার জন্য মদাত দিয়েছো। তোমার চ্যানেলের স্বার্থে দৌড়িয়েছিলে, বুঝেছো? নিঃস্বার্থে তুমি কারোর জন্য কিছু করো না, আর তুমি নিজেকে ছাড়া কিছুই বোঝো না। তো শোনো, আমি ভিডিওটা বেশি বড় করবো না, তুমি আর জ্ঞান ঝাড়তে বসো না, বুঝেছো তো? আর জ্ঞান ঝাড়তে বসো না। দর্শক বন্ধুরা সব বোঝে তুমি কাকে কতটা ভালোবাসো, তুমি কাকে কি করো, আর কোন স্বার্থে তুমি চ্যানেল খুলে বকতে বসো, সবাই বোঝে। দর্শকদেরকে আর ভুলভাল বোঝাতে এসো না। বললাম না কিছুক্ষণ আগে, মন্দিরাকে নিয়ে তুমি যে আমার সঙ্গে আলোচনা করেছো, তুমি যে আলোচনা করেছো আমি এখানে আনতে চাই না, আনবো না। যেটা ক্যামেরার সামনে হচ্ছে, ভিডিওর সামনে হচ্ছে, ভিডিও নিয়ে হচ্ছে, সেটাই বলবো। তো শোনো, তুমি কালকে খুব গলাবাজি করে বলছিলে না ভিডিও ডিলিট করো, ভিডিও ডিলিট করো। তুমি প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় দর্শকদেরকে ভুল বোঝাতে চেয়েছো মন্দিরাকে নিয়ে, যে মন্দিরা ভালো মা না, ভালো মা হতে পারিনি। আর আমি বলছি মন্দিরা খুব ভালো মা, আর মন্দিরা গতকাল যে ভিডিওটা করেছে খুব ভালো ভিডিও করেছে। আর এমন কোনো কাজ করো না যাদের সঙ্গে এত ভালো রিলেশন আছে তাদেরকে ফোন করে বলতে পারলে না, তাদের বিরুদ্ধে ভিডিও নামিয়ে দিলে, তাদের বিরুদ্ধে ভিডিও নামিয়ে দিলে। এটা কি ধরনের ভালোবাসা? এমন কার্য কি আর বলবো, মায়ের থেকে মাসির দরদ উদলে উঠেছে। মোটেই না, তুমি মোটেই মন্দিরার মেয়ের জন্য কাঁদুনি, তোমার পার্সোনাল কিছু একটা হয়েছে, সেই মন আবেগে মন্দিরার মেয়ের নাম করে ক্যামেরার সামনে কাঁদতে বসেছ। তুমি যে ওদেরকে কত ভালোবাসো আর কি চোখে দেখো, দর্শকরা ভালো মতন জেনে গেছে, আর আমি তো জানি। তুমি ভুল বার্তা দিয়েছো লোককে, মন্দিরার সম্বন্ধে মন্দিরাকে নিয়ে ভুল বার্তা দিয়েছো যে মন্দিরা ভালো মা না, সোমনাথ ভালো বাবা না। নিজে আগে ভালো হও, তারপরে লোককে নিয়ে ভালো ভিডিও করবে। আর কবে ভালো হবে? ভালো তো মানুষের ছোটোর থেকে হয়, এই শেষ বয়সে এসে আর কি ভালো হবে বলো? তো চলো, আমি ভিডিওটা শেষ করার আগে বলছি, তো চলো বন্ধুরা, এই অবধি ছিল। আমি সোনালির জন্য এই ভিডিওটা করলাম। সোনালি আমাকে বলেনি, সোনালি যে কতটা ভালোবাসে ওদেরকে নিঃস্বার্থভাবে, সেই জন্য আমি ভিডিওটা করলাম। তোমাদেরও জানা দরকার, ভালো মানুষও পৃথিবীতে আছে বন্ধুরা, যেরকম খারাপ মানুষ আছে সেরকম ভালো মানুষও আছে, নাহলে পৃথিবীটা চলতো না। এবার ভিডিওটা শেষ করছি, আর তার মধ্যে আমি সোমনাথ মন্দিরাকে একটা কথা বলতে চাই, বিশেষ করে সোমনাথকে। সোমনাথ, বাইরের লোকের কথায় বাড়িতে অশান্তি করো না, নিজেদের মধ্যে শান্তিতে থাকো, নিজেদের মধ্যে অশান্তি করো না। চোরের ওপরে রাগ করে মাটিতে ভাত খেও না, বিশেষ করে সুতপার মতো মানুষের ওপরে রাগ করে, যার কোনো জ্ঞান বুদ্ধি কিছুই নেই, থাকলে এরকম ভিডিও করতে পারতো না। যদি জ্ঞান বুদ্ধি থাকতো তোমাদেরকে ফোন করে বলতো, যদি তোমাদেরকে ভালোবাসতো। আর তুমি এর উপরে রাগ করে তুমি মন্দিরাকে বলছো চ্যানেল ডিলিট করো, কিসের জন্য? কিসের জন্য? আমি যদি বলি সুতপা এটাই চাই, মন্দিরা চ্যানেল ডিলিট হয়ে যাক, মন্দিরা ইনকাম করছে, মন্দিরা ভালো আছে, সেটাও সহ্য করতে পারছে না। সেই কারণে সোমনাথ তোমাকে আমি বলছি, তুমি কিসের জন্য চ্যানেল ডিলিট করবে বাইরের লোকের কথা শুনে? তুমি এবং মন্দিরা কতটা পরিশ্রম করেছো চ্যানেলটাকে এই জায়গায় দাঁড় করে দাঁড় করানোর জন্য। কে একটা বাইরের হিংসুটি লোক কে কি বললো তার কথায় তুমি চ্যানেল ডিলিট করবে? একদম না। তোমরা খুব ভালো বাবা মা, বাচ্চার জন্য তোমরা এই পরিশ্রম করছো, বাচ্চা মানুষ করার জন্য। আর কালকের ভিডিওতে কোনো ভুলভাল কিছু দেখাওনি তোমরা, যেটা বাস্তব সেটাই দেখিয়েছো। যারা পজিটিভ মানুষ তারা ঠিক বুঝেছে, আর যারা নেগেটিভ মানুষ তাদেরকে তোমরা কিছুতেই বোঝাতে পারবে না, তারা সারা জীবন নেগেটিভভাবেই থাকবে। তো তুমি বাইরের লোকের কথা শুনে এই ভুল সিদ্ধান্ত নেবে না সোমনাথ, তুমি এবং মন্দিরা দুজনকেই বললাম। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে একটু বলি, তোমরা নিশ্চয়ই দেখেছো সোমনাথ মন্দিরা কতটা পরিশ্রম করেছে এই চ্যানেলটা দাঁড় করানোর জন্য। আর যদি ওরা বাইরের হিংসুটি কোনো মানুষের কথা শুনে চ্যানেলটা ডিলিট করে দেয়, তাহলে বন্ধুরা আমাদের কষ্ট হবে না? দর্শক বন্ধুদের খারাপ লাগবে না যে এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছে, ওদের চ্যানেল থেকে তো ওরা ভালো আছে না? কিছু হিংসুটি মানুষ আছে না, হিংসায় মরে, তারা কোনোদিন লোকের ভালো চায়নি আর ভালো দেখতেও পারে না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে পৃথিবীতে ভালো মানুষও আছে, যেরকম খারাপ মানুষ আছে ভালো মানুষ আছে, এটা বলার জন্য। সোনালির মতন ভালো মনের মানুষও আছে, সোমনাথ মন্দিরাকে খুব ভালোবাসে। তো চলো অনেক কথা বলে ফেললাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটা কথা বলছি, বন্ধুদেরকে বলছি, সবসময় তোমরা পজিটিভ লোকদের সাথে মেশার চেষ্টা করবে, নেগেটিভ লোকদেরকে সরিয়ে রাখবে। নেগেটিভ লোকদের সাথে মিশলে তোমার মাইন্ড, দিমাগ সব কিছু, সংসারের অশান্তি সব কিছু নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।